নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Unique Gold Jewellery নতুন একটি লং ভিডিওতে। তো বন্ধুরা দেখো, অপূর্ব সুন্দর একটি নেকলেসের ডিজাইন। এটার ওয়েট আছে আট গ্রাম নশো কুড়ি মিলি আর এটার প্রাইস আসবে উনআশি হাজার ছশো টাকা আনুমানিক। নেক্সট কালেকশানটি দেখো বন্ধুরা, এটার ওয়েট আছে ন গ্রাম ছশো পঞ্চাশ মিলি আর এটার প্রাইস আসবে ছিয়াশি হাজার ছশো চল্লিশ টাকা আনুমানিক। নেক্সট দেখো, নিউ ব্রাইডদের জন্য পারফেক্ট একটি ডিজাইন। দেখো এটার ওয়েট আছে আট গ্রাম পাঁচশো তিরিশ মিলি আর এটার প্রাইস আসবে তিয়াত্তর হাজার একশো টাকা আনুমানিক। পরের কালেকশানটি দেখো বন্ধুরা, গলা ভর্তি করা একটি নেকলেসের ডিজাইন। এটার ওয়েট আছে দশ গ্রাম দুশো ষাট মিলি আর এটার প্রাইস আসবে ছিয়ানব্বই হাজার ছশো চল্লিশ টাকা আনুমানিক। নেক্সট দেখো, নেকলেসের গিফট পারপাস পারফেক্ট একটি কালেকশান। এটার ওয়েট আছে আট গ্রাম দুশো দশ মিলি আর এটার প্রাইস আসবে উনআশি হাজার ছশো টাকা আনুমানিক। নেক্সট ডিজাইনটা দেখো বন্ধুরা, দুর্দান্ত সুন্দর একটি নেকলেসের ডিজাইন। এটার ওয়েট আছে ন গ্রাম দুশো দশ মিলি আর এটার প্রাইস আসবে বিরাশি হাজার ছশো চল্লিশ টাকা আনুমানিক। নেক্সট কালেকশানটি দেখো বন্ধুরা, লাইট ওয়েটের মধ্যে দুর্দান্ত একটি কালেকশান। এটার ওয়েট আছে সাত গ্রাম ছশো চল্লিশ মিলি আর এটার প্রাইস আসবে ছেষট্টি হাজার একশো টাকা আনুমানিক। সিম্পলের মধ্যে ওয়াও একটি কালেকশান, আশা করি তোমাদের গলায় খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে আট গ্রাম আটশো আশি মিলি আর এটা প্রাইস আসবে সত্তর হাজার ছশো টাকা আনুমানিক। দেখো বন্ধুরা, বাইশ ক্যারেট গোল্ডের ট্রেন্ডি এবং ইউনিক একটি কালেকশান। এটার ওয়েট আছে ন গ্রাম নশো তিরিশ মিলি আর এটার প্রাইস আসবে বিরানব্বই হাজার ছশো চল্লিশ টাকা আনুমানিক। গলা ভর্তি করা একটি নেকলেসের ডিজাইন, নতুন বিয়ের কনের গলায় আশা করি খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে ন গ্রাম একশো নব্বই মিলি আর এটার প্রাইস আসবে উননব্বই হাজার সাতশো চল্লিশ টাকা আনুমানিক। দেখো বন্ধুরা, সিম্পলের মধ্যে ওয়াও একটি কালেকশান, দারুণ লাগবে তোমাদের গলায়। এটার ওয়েট আছে সাত গ্রাম ছশো চল্লিশ মিলি আর এটার প্রাইস আসবে উনষাট হাজার একশো চল্লিশ টাকা আনুমানিক। নেক্সট দেখো বন্ধুরা, চেন বলের সাথে ওয়াও একটি কালেকশান, আশা করি তোমাদের খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে আট গ্রাম আটশো দশ মিলি আর এটার প্রাইস আসবে উনআশি হাজার একশো চল্লিশ টাকা আনুমানিক। পরবর্তী কালেকশানটি দেখো বন্ধুরা, খুব সুন্দর একটি ব্যান্ড চোকার টাইপের নেকলেস ডিজাইন। এটার ওয়েট আছে ছ গ্রাম তিনশো দশ মিলি আর এটার প্রাইস আসবে উনষাট হাজার ছশো পঞ্চাশ টাকা আনুমানিক। পরের ডিজাইনটি দেখো, চোখ ধাঁধানো একটি কালেকশান। এটার ওয়েট আছে আট গ্রাম ছশো দশ মিলি আর এটার প্রাইস আসবে উনষাট হাজার ছশো চল্লিশ টাকা আনুমানিক। নেক্সট কালেকশানটি দেখো বন্ধুরা, খুব সুন্দর একটি গলা ভর্তি করা নেকলেসের ডিজাইন। এটা একটু হেভি ওয়েটের মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে ন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি আর এটার প্রাইস আসবে মোটামুটি ছিয়াশি হাজার ছশো টাকার মতো। পরবর্তী কালেকশানে যাওয়ার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এটা একটি হেভি ওয়েটের নেকলেস, এটার ওয়েট আছে বারো গ্রাম আটশো কুড়ি মিলি আর এটার প্রাইস আসবে এক লাখ দশ হাজার টাকা আনুমানিক। ময়ূরী মিনাকারি ওয়ার্কের সাথে অসাধারণ সুন্দর একটি কালেকশান, এটার ওয়েট আছে আট গ্রাম ছশো চল্লিশ মিলি আর এটার প্রাইস আসবে উনআশি হাজার ছশো টাকা আনুমানিক। আবারও ময়ূরী মিনাকারি ওয়ার্কের সাথে দুর্দান্ত একটি নেকলেসের ডিজাইন, এটার ওয়েট আছে দশ গ্রাম নশো ষাট মিলি আর এটার প্রাইস আসবে মোটামুটি ছেচল্লিশ হাজার ছশো টাকার মতো। তো বন্ধুরা দেখো, আজকের ভিডিও লাস্ট কালেকশান, এটার ওয়েট আছে এগারো গ্রাম দুশো ষাট মিলি আর এটার প্রাইস আসবে এক লাখ তিরিশ হাজার টাকা আনুমানিক। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেশন দেয়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।